কারণ শেখ হাসিনা এই শক্তিমানদের কাছে সেন্ট মার্টিন দ্বীপ বন্ধক দিতে রাজি হয় নাই, তার বাপও রাজি হয় নাই। 1970 সনে একবার, 1971 সনে একবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছে, আমার দেশের 1 ইঞ্চি জায়গা কাউকে দিয়ে আমি বাংলার প্রধানমন্ত্রী হতে চাই না। সন্তানের সমান যারা বলেছে, অনেক বলেছে, কি বলেছে? করিডোর দিব না, মানবিক করিডোরের নামে আমরা বিদেশিদেরকে এখানে হস্তক্ষেপ করতে দিব না আরাকানে। 2, বলেছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে। 3, কি বলেছে? মব সৃষ্টি করে মানুষের এই 9 মাস যাবত এই দেশটাকে যেভাবে পৃথিবীতে সবচেয়ে জঘন্য দেশ হিসাবে, অমানুষদের দেশ হিসাবে, পশুদের দেশ হিসাবে পৃথিবীর বুকে পরিচিত করছে, সেই মব সৃষ্টি করতে আর দিব না। 4 নম্বর কি বলেছে? বাংলাদেশ হলো মুক্তিযুদ্ধের সৃষ্টি, কাজেই মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমেই বাংলাদেশ চলবে, এটাই বাংলাদেশের ফাউন্ডেশন। আমি আমার আর্মিকে স্যালিউট করি, আমার সন্তানদেরকে আমি স্যালিউট করি। আমি মন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব যারা মনে করে, আমাকে যারা বকাবকি করে, আমি সেই সব লোকজনকে, রাজাকারের বাচ্চাদেরকে বলি, ফজলুর রহমানের নাকি কোনো নাই। আমি ফজলুর রহমান আমার এলাকাতে আমি দাঁড়াবো, তাদেরকে আমি দাওয়াত করলাম, তোরা সব যাইবি রাজাকারের বাচ্চারা আমারে ফেল করানোর জন্য। দেখি তো আল্লাহর রহমতে তোরা আমারে যদি ফেল করাইতে পারো, তাহলে আমি বলবো মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ায় আমি ভুল করছিলাম। আমি তাই আজকে বলি, এখন যেটা বাংলাদেশে চলছে, the latest form of Bangladesh, Yunus সাহেব নাটক করতে বড় ভালোবাসেন। 85 বছরের মানুষ এমন নাটক করতে কেন ভালোবাসেন? আমার কাছে একদিন মনে হইতো উনি বাংলার শ্রেষ্ঠ সন্তানদের একজন। আমি বলেছিলাম 100 বছরের মধ্যে কোনো বাঙালির সন্তান নোবেল পুরস্কার পায় না, আগামী 100 বছরের মধ্যে তার মতো পাবে না। এবং উনি যদি ক্ষমতা নিয়েছিল, আমি মনে করেছিলাম এই দেশ সোনার দেশ হবে, টাকা পয়সা ডলার কোনো কিছু অভাব হবে না। উনি হলেন নোবেল লরিয়েট, শান্তিতে পুরস্কার প্রাপ্ত। আজকে 9 মাস পরে মনে হয়, আজকে 9 মাস পরে মনে হয় মেসি ফুটবল ভালো খেললেও, ম্যারাডোনা ফুটবল ভালো খেললেও, রোনালদো ফুটবলের শ্রেষ্ঠ প্লেয়ার হইলে পরেও ওর হাতে ক্রিকেটের বল দেওয়া ঠিক হবে না বা ক্রিকেটের ব্যাট দেওয়া ঠিক হবে না। আবার সচিন টেন্ডুলকর বা লারারা ক্রিকেটের শ্রেষ্ঠ সন্তান হওয়া সত্ত্বেও তাদেরকে ফুটবলের মাঠে স্ট্রাইকার হিসাবে খেলানো ঠিক হবে না। ইউনূস সাহেব রাজনীতির ফিল্ডের প্লেয়ার নন। এনজিও করাই ওনার সাথে 7 5 12 কথা কইব, সকাল বিকাল রাত্র দুপুর কথার পরিবর্তন করব, বিদেশ থেকে টাকা আনবো, 50% টাকা নিজেরা রাখবো আর 50% টাকা মানুষের জন্য খরচ করে আবার এখান থেকে সুদ আদায় করে আবার বিদেশকে দিব। তাদের জন্য ওইটাই বোধহয় ভালো ছিল। ইউনূস সাহেবের বোধহয় রাষ্ট্র ক্ষমতা চালাইতে আসা ভালো হয় নাই, কারণ উনি রাষ্ট্রটাকে কি বলবো আপনাকে, বলে শেখ হাসিনা সব লুট করছে। হ্যাঁ, শেখ হাসিনা অনেক টাকা লুট করছে, শেখ হাসিনা সরকার, ওই সালমান রহমানরা, ওই এস আলমরা, ওই আজিজ গ্রুপ যা আছে আমি স্বীকার করলাম, শেখ হাসিনা বাংলাদেশকে টেকের সমস্ত টাকা লুট করছে, বাংলাদেশকে টাকা লুট করে শেষ করে দিচ্ছে। আর ইউনূস সাহেব বাংলাদেশটারই শেষ করে দিতে চায়। দুইজনের ডিফারেন্স হলো এটা। শেখ হাসিনার টাকা লুট করছে, দুর্নীতি করছে, আমি যদি মেনেও নেই, দেশটাকে শেষ করে দেয় নাই। কাজে শেখ হাসিনা বাংলাদেশটাকে বিক্রি করে নাই। কিন্তু ইউনূস সাহেব এখন কি করতেছে? ইউনূস সাহেব বলতেছে চট্টগ্রাম বন্দর আমি যারা পৃথিবীতে ভালো চালাইতে পারবে তাদেরকে দিয়ে দিব। আমি ইউনূস সাহেবকে প্রশ্ন করছি, মুক্তিযুদ্ধ করছি আমি, মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হয়েছে, তাইলে বাংলাদেশ তো আমার মা, বাংলাদেশ আমার মা। আমার মা খুব গরিব, পুরান শাড়ি পরে, আমি তাকে ভালো শাড়ি পরাইতে পারি না, তাকে ভালো খাবার দাবার দিতে পারি না, কিন্তু আমার মাকে আমি মনে করি সুন্দরী মম জননী বঙ্গভূমি, সুন্দরী মম জননী বঙ্গভূমি, তুমি আমার মা, আমি মনে করি। কিন্তু ইউনূস সাহেব করে কি, তাকে জিজ্ঞাসা করি আমি, আমার সেই সুন্দরী মম জননী বঙ্গভূমি ঘাট থেকে কলসিকাকে যে মা পানি আনে, যে মা আমাকে একবেলা কাসকি মাছের তরকারি অথবা ট্যাংরা মাছের তরকারি রান্না বান্না করে খাওয়াইতে পারে, যে মা নিজে না খায়া রাতের বেলা আমাকে খাওয়ায়, সেই মাকে যদি সুখে রাখার জন্য একজন জমিদার আইসা প্রস্তাব দেয়, এই তোমার মারে আমার কাছে বিয়া দিবা নাকি, আমি তোমার মারে বেনারসি শাড়ি পরাইমু, সোনার পালঙ্কে রাখবো, তাকে কি আমি বিয়ে দিয়ে দিব ইউনূস সাহেব আমার মাকে? বাংলাদেশ তো আমার মা, তাকে আপনি বেনারসি শাড়ি আর সোনার পালঙ্কে আর গলার হার হাতের বালা দেওয়ার জন্য সুন্দর আপনি ওই হীরার টিকটি পরানোর জন্য আমার চট্টগ্রাম বন্দরকে, আমার মাকে আপনি বন্ধক দিয়ে দিতে চান কেন বিদেশিদের কাছে? আপনি কি দেশটাকে ভালোবাসেন না? এই